পেনসিলভানিয়া অঙ্গরাজ্যের বাটলারে নির্বাচনী জনসভায় রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প গুলিবিদ্ধ হওয়ার পর দেশটির রাজনৈতিক সহিংসতার বিষয়টি সামনে এসেছে। তবে ট্রাম্পই প্রথম ব্যক্তি নয় যে নির্বাচনী প্রচারণা চালাতে গিয়ে গুলিবিদ্ধ হয়েছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক সহিংসতা নতুন কিছু নয়, দেশটিতে এ ধরনের ঘটনা একাধিকবার ঘটেছে। মার্কিন গণমাধ্যম সিএনএন বলছে, এ পর্যন্ত ৪ জন মার্কিন প্রেসিডেন্ট আততায়ীর হাতে নিহত হয়েছেন, আর হত্যাচেষ্টার পর বেঁচে গেছেন ৭ জন মার্কিন প্রেসিডেন্ট ও একজন প্রেসিডেন্ট প্রার্থী। চলুন জেনে নেওয়া যাক হামলার শিকার প্রেসিডেন্ট ও প্রেসিডেন্ট প্রার্থীরা কারা। ১৮৬১ সালের দিকে আমেরিকা প্রাক গৃহযুদ্ধের যুগে ক্যাপিটালে একটি অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দেওয়ার সময় তৎকালীন প্রেসিডেন্ট অ্যান্ড্রু জ্যাকসনকে গুলি করা হয়েছিল। বন্দুকধারী দুবার গুলি করলেও ডেমোক্রেটিক দলের এই প্রেসিডেন্টকে হত্যা করতে ব্যর্থ হয়। ১৯১২ সালে ট্রাম্পের মতোই নির্বাচনী প্রচারণার সময় হামলার শিকার হন রিপাবলিকান মার্কিন প্রেসিডেন্ট থিওডোর রুজভেল্ট। তাকে লক্ষ্য করে গুলি করেছিল একজন সেলুন কর্মী। ১৯৩৩ সালে মিয়ামিতে বন্দুকধারীর গুলির শিকার হন মার্কিন প্রেসিডেন্ট ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্ট। বন্দুকধারী গুইসেপ্পে জাঙ্গারা তখন প্রেসিডেন্ট রুজভেল্টকে হত্যা করতে পারেননি, কিন্তু শিকাগোর মেয়র আন্তন সেরমাককে হত্যা করে বন্দুকধারীরা। রুজভেল্টের মৃত্যুর পর মার্কিন প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করেছিলেন হ্যারি ট্রুম্যান। ১৯৫০ সালে হোয়াইট হাউসে তার উপর বন্দুক হামলা চালান পুয়ের্তো রিকান নামক এক জাতীয়তাবাদী। ১৯৭৫ সালে পরপর দুবার হত্যা প্রচেষ্টার মুখোমুখি হন মার্কিন প্রেসিডেন্ট জেরাল্ড ফোর্ড। ক্যালিফোর্নিয়ার সেক্রোমেন্টোতে ফোর্ডের উপর গুলি করার চেষ্টা চালায় বন্দুকধারী, কিন্তু গুলি করার আগেই তাকে ব্যর্থ করা হয়। প্রথম হামলার কয়েক সপ্তাহ পরে সারাজেন মুন নামে একজন নারী সান ফ্রান্সিসকোতে ফোর্ডকে গুলি করেছিলেন, কিন্তু একজন পথচারী তাকে ধরে ফেলায় গুলি মিস হয়। ১৯৮১ সালে ওয়াশিংটন ডিসিতে হিলটনের বাইরে একটি বক্তৃতা দেওয়ার সময় গুলি করা হয় প্রেসিডেন্ট রোনাল্ড রিগানকে। তবে মার্কিন প্রেসিডেন্টের প্রেস সেক্রেটারি জেমস ব্র্যান্ডি রিগানের চেয়ে গুরুতরভাবে আহত হন। ২০১১ সালে প্রেসিডেন্ট বারাক ওবামাকে হত্যার জন্য হোয়াইট হাউসে গুলি চালায় এক ব্যক্তি। ১৯৭২ সালে ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী জর্জ ওয়ালেসের উপর বন্দুক হামলা চালানো হয়। এই হামলার পর আলবামার গভর্নর জর্জ ওয়ালেস পঙ্গু হয়ে পড়েন। আদনান দেলোয়ার, Channel i.